নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বর্ষার রাত, সেদিন আকাশ ছিল নির্মল, পূর্ণিমার চাঁদে আলো ঝলমল করছিল। খাতড়ার কমলা সিনেমা হলে আমি আর অমিত রাতের খাবার খেয়ে নাইট শোয়ে সিনেমায় গেছি। রাত আটটা থেকে সাড়ে দশটার শো। আমার মেসের পার্টনার সেদিন আসে না। মেস বলতে যা বোঝায় তেমন কিন্তু নয়, পুরনো আমলের বাড়ি। ঘরগুলো এতই ছোট যে ছ ফুট মানুষের মাথা ঠেকে যাবে। বাড়িটি এমন জায়গায় অবস্থিত, আশেপাশে কোনো বাড়িও নেই। সে সময় খাতড়ায় যা বাড়ি ভাড়া, এত বড় নিরিবিলি বাড়ির ভাড়া বেশ কমই ছিল। এ বাড়িতে অনেকদিন কেউ বাস করতো না, বাড়িটা ফাঁকাই ছিল। মালিক আমার পার্টনারের একটু পরিচিত, নিকট এক গ্রামের বাড়ি। চাষবাস ছিল তার পেশা। এ বাড়ি তার স্ত্রীর শ্বশুরের একমাত্র কন্যা। তাই শ্বশুর শাশুড়ির মৃত্যুর পর এ বাড়ির মেয়ে জামাইয়ের দখলেই ছিল এই বাড়িটি। মেস বাড়ির পাশাপাশি দুটি ঘরে দুই বন্ধু মিলে থাকতাম। বাড়ির ঘর ভাড়া, রান্নার মাসির বেতন আর বিদ্যুতের বিল আমরা দুই বন্ধু মিলে আধা আধি ভাগ করে নিতাম। সেদিন শো ছিল ভয়ানক রাত, ভূতের সিনেমা দেখতে যখন হলে ঢুকলাম তখন চাঁদনি রাত, হালকা হাওয়া ছিল, মনোরম পরিষ্কার আবহাওয়া। কিন্তু হলে শো দেখে দু আড়াই ঘন্টার মাঝে এমন প্রতিকূল ঝড়জল রাতে পরিণত হবে স্বপ্নেও ভাবি নাই। যদিও ভরা শ্রাবণের আকাশকে বিশ্বাস করা বোকামি। সিনেমার শো যখন শেষ হলো, হল থেকে বের হয়ে দেখি ঘন ঘন বিদ্যুতের চমক, মেঘের তীব্র গর্জন আর অবিরাম বৃষ্টি পড়ছে। সঙ্গে ছাতাও আনি না। আমরা সবাই মিলে হলের সামনে শেডের নিচে অপেক্ষা করতে থাকলাম। লোডশেডিংয়ের জন্য সারা শহর অন্ধকারে ডুবে আছে। কেবল সিনেমা হলের সামনের দিকে জেনারেটরের কটা টিমটিম আলো জ্বলছে, যার আলো সিনেমার হল থেকে এক দেড়শো মিটারের মধ্যেই সীমাবদ্ধ।
রাতের শো, আবার ভূতের সিনেমা। মানুষজন বেশ কম, অনেকের ছাতা সঙ্গেই ছিল, কেউ বা বৃষ্টির মধ্যেই দৌড় লাগালো। রাত প্রায় সাড়ে এগারোটা। বৃষ্টিটা একটু ধরেছিল। আমরা গুটি কয়েক হতভাগা যে যার মতো বাড়ির দিকে রওনা হলাম। অমিত করালি মোড়ের ঠিক আগে তার বাড়ির উদ্দেশ্যে ডান দিকে বাঁক নিয়ে গুড নাইট জানিয়ে চলে গেল। আরও দুজন তারা অন্য পথে চলে গেল। নির্জন রাত, মেঘে ঢাকা কালো আকাশ, ঘন আধার, বর্ষা ভেজা এত রাতে কেমন যেন একা ভীষণ ভয় করছিল। টর্চ জ্বেলে মেসের পথে আমি হাঁটতে লাগলাম। স্কুলের কাছটা বেশ নিচু রাস্তা, বৃষ্টি হলেই জল জমে, জল নামতে অনেক সময় লাগে, এক ফুটের কাছাকাছি জল। বৃষ্টিটা আবার জোরে শুরু হলো। জুতোটা জলে ভিজে ভারী হয়ে এসছে। এত জল ভেঙে চলতে বেশ অসুবিধাই হচ্ছিল। আর তার চেয়েও বড় সমস্যা, ভয় যেন আমাকে গ্রাস করে ফেলেছিল। সিনেমার কিছু ভয়ঙ্কর দৃশ্য ভাবার চেষ্টা না করলেও যেন আপনা আপনি মনে চলে আসছে। রাস্তাটাতে মানুষ তো দূরে থাক, কুকুর বিড়ালও আজ যেন সবাই নিরাপদ আশ্রয় থেকে বের হয়নি। নির্জন নিস্তব্ধ পরিবেশে নিজের চলার প্রতিধ্বনিও যেন পিছু নিয়েছে কেউ মনে হচ্ছিল। বারবার পিছনের দিকে তাকালেই কেমন যেন গাটা ছমছম করছিল, সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। হঠাৎ কোনো একটা গর্তে পা ঢুকে পড়ে যাচ্ছিলাম। কোনো মতো ব্যালেন্স করে নিজেকে রক্ষা করলাম, কিন্তু টর্চটা হাত থেকে রাস্তার জলেই পড়ে গেল। তৎক্ষণাৎ জল থেকে তুললাম, আর দেখছি টর্চটা জ্বলছে না। অনেক চেষ্টা করেও বিফল হলাম। এবার গাঢ় অন্ধকারেই টর্চ ছাড়াই টিপি টিপি বৃষ্টির মধ্যেই হাঁটছিলাম। তৎক্ষণাৎ আমার নির্জন ফাঁকা মেসবাড়ির কাছে চলে এসেছি। পকেট থেকে চাবির থোকাটা বার করে সদর দরজার চাবিটি অন্ধকারেই অনুমানে ধরে এগোচ্ছি। তারপর সদরের চাবি খুলে বাহিরের এক কড়ায় তালাটা ঝুলিয়ে লাগলাম। অন্ধকারে হাতড়ে আমার শোবার ঘরের চাবি অনুমানে হাতে ধরলাম। অকেজো টর্চ বাম হাতে এমনভাবে ধরলাম যেন বাড়ির ভিতর কেউ মানুষ বা অশরীরী থাকলে অন্তত একটা প্রতিরোধ করতে পারি।
আচমকা দরজাটা খুলেই দ্রুত আমার শোবার ঘরের দরজার দিকে চলতে লাগলাম। কেমন যেন বাদুড় বা ওই জাতীয় কিছু ঝটপট শব্দে উড়ে গেল। তীব্র আতঙ্কে আর ভয় দেখার চেষ্টা করার মতো পরিস্থিতি আমার ছিল না। ঘন কালো অন্ধকার ঘরে ভীষণ ভয় হচ্ছিল। মানুষ নয়, কোনো ভয়ঙ্কর দর্শন বা আকৃতির ভূত প্রেত নেই তো? টেবিল হাতড়ে দেশলাই জ্বালিয়ে মোমবাতিটা ধরিয়ে যেই নিশ্চিত হলাম কোনো ভূত প্রেত অন্তত ঘরের ভিতর নেই, তখনই আমার ঘরের দরজার বাইরে কেউ যেন তীব্র আঘাতে ধাক্কাধাক্কি শুরু করলো। দরজার ভীষণ মজবুত, তবুও মনে হচ্ছিল যেন ভেঙে যাবে। কেমন যেন ভয়ে আমার কাঁপুনি ধরেছে। খাটে উঠে মোমবাতির আলো নিভিয়ে নীরবে অন্ধকারে চুপচাপ বসে রইলাম। দেশলাই হাতে রাখলাম। ধাক্কাধাক্কিটা আস্তে আস্তে বন্ধ হলো। সদ্য দরজার কপাটটাও ভয়ে লাগাতে ভুলে গেছি, কিন্তু আবার আমার শোবার ঘরের কপাট খুলে সদরের দরজা লাগাবার সাহস আমার ছিল না। তারপর ভাবলাম, তবে কি কোনো দুষ্টু লোক বা চোর ডাকাত সদর দরজা খোলা পেয়ে ঢুকে পড়ল বা এখনো আছে? আবার শব্দ হলো। মনে হলো সদর দরজাটা কেউ ধাক্কাধাক্কি করেই ভেঙে দেবে। চুপচাপ অন্ধকারে নীরবে বসে আছি। নিজের শ্বাস প্রশ্বাসের শব্দ কেমন জোরে মনে হচ্ছে। একটু পর কেমন এক করুণ আর্তনাদ বা কান্না আমার কানে এলো। কুকুরছানা না বিড়াল না মানুষের বাচ্চা, ঠিক ঠাহর করতে পারছিলাম না। কিছুক্ষণ পর কান্নার আওয়াজটা আস্তে আস্তে কমে গেল। অবসন্ন ক্লান্ত শরীরে বিছানার উপর বসে বসেই কেমন ঘুমিয়ে গেছিলাম। আবার আমার ঘরের দরজায় তীব্র ধাক্কাধাক্কি শব্দে ঘুম ভেঙে গেল। একটু পর থামল। ঘুম আর আসে নাই। ভোরের আলো ঘরের পশ্চিম দিকে জানলার ফাঁক দিয়ে ক্রমশ স্পষ্ট হচ্ছিল। ভোরের পাখির ডাক শোনা যাচ্ছিল। অনেক বেলা হলো, তবু দরজা খুলতে কেমন যেন ভয় ভয় করছিল। ঘড়িতে সকাল আটটা। রান্নার মাসি দরজায় কড়া নেড়ে বাবু বাবু বলে হাঁকের আওয়াজে দ্রুত কপাট খুলে সদর দরজাটা খুলে দিই। পরক্ষণেই খেয়াল হলো, আমি তো কাল রাতে সদর দরজার কপাট বন্ধ করতেই ভুলে গেছিলাম। তাহলে কে দরজায় লক করলো?
আর কেই বা দরজাটা নাড়া দিচ্ছিল। রান্নার মাসি রান্নাঘরে রান্না করার জন্য গেল এবং সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল। আমি দৌড়ে গিয়ে দেখি একটা কালো বিড়াল আধা খাওয়া অবস্থায় পড়ে আছে। বিড়ালটার পেটে নাড়ি ভুঁড়ি বের হয়ে আছে। গত রাতে করুণ কান্না, আর্তনাদের চিৎকার তবে এই করছিল। মাথা কোনো কাজ করছিল না। কে সে? এই বিড়ালের বাচ্চাকে জ্যান্ত কে খেলো? আমার ঘরে ধাক্কাধাক্কি করলো, একবার নয় দু দুবার। আর কেই বা সদরের দরজাটা বন্ধ করে ভিতর থেকে খিল দিল। রান্নার মাসিকে সব রাতের ঘটনাটা বলে দিলাম। কেমন ভয়ে বিবর্ণ মুখে বাড়ি থেকে সে চলে গেল, আর এ বাড়িতে কাজে আসেনি। আর আমিও ওই দিনই ওই মেস বাড়িটা ছেড়ে অন্য মেসে পালাই। দুদিন পর আমার পার্টনার এলে সব বললে সেও বাড়ি ছেড়ে দিল। এই ঘটনার কোনো সদুত্তর আজও পাইনি। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।